প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অসাধারণ মাটির ডিনার সেট নতুন লুকে দেখতে পাচ্ছেন, পুরানো হয়েছে, খোলা থেকে নামানো হচ্ছে। আপনাদের দেখাবো সবই আজকে আমি দেখাবো যে এখানে কি কি আইটেমগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্লেট থেকে শুরু করে আপনার যা প্রয়োজন হয় বাসায় ব্যবহারের জন্য সমস্ত আইটেম আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা জিজ্ঞেস করেন যে এগুলো কিভাবে নিতে হবে, পার্সেল করলে এগুলো কি আপনার কাছে পৌঁছতে পৌঁছতে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা, সেটা আমি লাস্টে দেখাবো। আমাদের পার্সেলগুলো কত হেভিভাবে করা হয়, আপনার কোনো ভাঙার কোনো চান্সই থাকবে না এগুলো যেভাবে আমাদের পার্সেলটা করা হয়। আর দেখুন গামলা সেট দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ ডিজাইন, দেখুন কোয়ালিটিটা কত সুন্দর, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন আপনারা। আর দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য যা প্রয়োজন হয় সমস্ত আইটেম আপনি পাবেন আমাদের কাছে। যদি আপনারা নিতে চান, আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কী কী আইটেম আপনি নিতে চাচ্ছেন। আর দর্শক বন্ধুরা দেখুন জগের যে আইটেমগুলো কত সুন্দর। আর এখন দেখাবো আমাদের পার্সেলগুলো। দেখুন এই যে আমাদের পার্সেল এখানে হচ্ছে, এগুলো কুরিয়ারে দেওয়া হয়েছে, এগুলো চলে যাবে যার যার স্থানে আর কি গন্তব্যে পৌঁছে যাবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিন। ধন্যবাদ।